টিটাগর বাজারে দুটি দোকানে বিদ্ধংসী আগুন ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার একম্পলিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা 144 এক সেন্ট্রাল রোড আনন্দপুরি বেড়াকপুর কলকাতা 122 আমাদের যোগাযোগ 9875338719 টিটাগর বাজারে দুটি দোকানে রবিবার রাতে বিদ্ধংসী উড়িগাঁড়ের ঘটনা ঘটে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন এবং টিটাগর থানার পুলিশ ঘটনাস্থলে আসেন টিটাগর পৌরসভাৰ পৌরপ্রধান কমলেশ সাউ পৌরপিতা প্রকাশ সাউ ইনাম খান প্রথম পর্যায়ে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান পরে দমকলের দুটি ইঞ্জিন এসে পৌঁছালে প্রায় ঘন্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ক্ষতিগ্রস্ত দোকান দুটির মধ্যে একটি পোশাকের দোকান ছিল যেখানে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং পৌরপিতা প্রকাশ সাউ জানান এই আমরা খবর পেলাম কিছুক্ষণ আগে ওরা বন্ধ করে দোকানটা বন্ধ করে গিয়েছে প্রায় এগারোটার সময় দোকান বন্ধ করে গিয়েছে তারপর শুনলো ওরা নাকি আগুন লেগে গেছে ওরাও দৌড়ে চলে এসেছে আমরাও শুনলাম ওনার সঙ্গে সঙ্গে এসে আমরা থানাকে জানিয়েছি ফায়ার ব্রিগেডে জানিয়েছি ফায়ার ব্রিগেড এসে আগুনটাকে কন্ট্রোল করে দিয়েছে বাট অনেক ক্ষতি হয়েছে ওর দোকানে যা সমস্ত মালপত্র ছিল সব পুড়ে গেছে দেখি কিভাবে কি করা যায় ফায়ার ব্রিগেড পুরোটা কন্ট্রোল করে নিয়েছে আমাদের টিটাগড় মেন বাজার আছে এটা টিটাগড় স্টেশনের মুখেই দোকানটা আছে ওখানেই আগুন লেগেছে এই তো দুটো ইঞ্জিন এসেছে এখন কন্ট্রোল করে নিচ্ছে মোটামুটি ঠিক আছে দুটো ইঞ্জিন এসে আমাদের টিটাগড় থানার অফিসার এসেছে আমাদের কাউন্সিলর এসেছে সবাই এখানে চলে এসেছি আমরা ঠিক আছে আগুনে আগুন কন্ট্রোল করে দেওয়া হয়েছে বাট যাওয়ার দোকানে জামা কাপড় ছিল কাপড়ের দোকান তো ওগুলো সব পড়ে গেছে ঘটনাটা কি আর বলা যাবে যে দোকানটা দুটো আছে সেটা আমাদের টিটাগা আটম ওয়ার্ডের বাসিন্দা তারা পটওয়ার নাম আছে খুব দুঃখজনক ঘটনা আমি খবর পেয়েছি বাড়িতে আমি সঙ্গে সঙ্গে আমরা ছুটি আসলাম দেখলাম ভ্যানক রূপে আগুন লেগেছে তারপরে থানাকে খবর হয়েছে থানা দমকলকে ডেকেছে তারপর সিএসসি এসে লাইন কেটেছে এখন আগটা কন্ট্রোল আছে আমরা সবাই শুনে যে যে যাচ্ছি যে অস্থায়ীতে ছিলাম আমরা সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি দেখে নিয়েছি দেখি আগটা পুরো কন্ট্রোলে আছে এখন আর কি এটা তো মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে বিরাট শর্ট সার্কিট এখন তো কোনো কিছু নেই কি বাজি ফাজি ফিরিয়ে কি জ্বলবে কি কি শর্ট সার্কিট দিয়ে হয়েছে এটা আর তারপরে ওটা দুটা দোকান পুরো পুড়ে গেছে একদম হ্যাঁ আঞ্জা এবার আমি কি করে ও তো বলছে আমি যেহেতু আমার ওয়ার্ডেই থাকে বলছিল কি দাদা আমি পরশু অনেক টাকার মাল নতুন দেখেছি নতুন নিয়ে এসছিলাম পুরো টাকাগুলো পুরো আমার দোকানটা নষ্ট হয়ে গেল আচ্ছা দুটো ইঞ্জিন এসে এক্ষুনি আপাতত দুটো ইঞ্জিন এসে আপনার কন্ট্রোল করেছে আমি তো এই জন্যে টিটাগড় থানাকে ধন্যবাদ দিবো কি সঙ্গে সঙ্গে ওনারা কি অ্যাকশনটা নিয়েছেন আর আমরাও ফোন করেছি ফোন করে

બિસજી કારગ સાગબ બસધી સામ ન સીમ સીએ સળડ શાગણ હિભ સાગ સળાગ. સાગ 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 સિં સાગ

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স